বিপিএলের ঢাকা পর্বের শনিবারের ম্যাচটি রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালসের জন্য ছিল গুরুত্বপূর্ণ। হারলে ঢাকার বিদায় ঘণ্টা বেজে যাওয়া নিশ্চিত ছিল। অন্যদিকে রংপুর রাইডার্স জিতলে শেষ চার নিশ্চিত। এমন সমীকরণে 11 রানে জয় পেল লিটন দাসের দল। চতুর্থ দল হিসাবে বিপিএলের শেষ চার নিশ্চিত করেছে তারা। মিরপুর স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে ব্যাটিংয়ে নেমে রংপুর 4 উইকেট হারিয়ে 181 রানের বড় সংগ্রহ তোলে। ওপেনিংয়ে ইংলিশ ক্রিকেটার ডেভিড মালান ও বাংলাদেশের তাওহিদ হৃদয় 14.1 ওভারে 126 রান যোগ করে। একের পর এক ক্যাচ মিস করে রংপুরকে বড় রানের ভিত্তি গড়তে সহায়তা করে ঢাকা।